আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি দুটো আলু নিয়েছি, একটা ছোট আর একটা বড়। তো এই আলু দুটো দিয়ে আমি আজকে রান্না করব। আর এই রান্নাটা দেখুন একদম দেখতে মাংসের মতো লাগবে, খেতেও কিছুটা কম লাগবে না, খেতে বেশ ভালো লাগবে। প্রথমে আলুগুলোকে আমি কুচি করে কেটে নেব। এই যে আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে আলুগুলো এখানে কেটে নিয়েছি। এবার মিক্সার মেশিনের বাটিতে দিয়ে দেবো, যতটা ধরবে ততটা দিব। আমি দুবারে পেস্ট করে নেব। দিয়ে দেবো দুই টুকরো আদা, চারটে কাঁচা মরিচ, আর দিয়ে দেবো কয়েক দু তিন কোয়া মতো রসুন। এবার পেস্ট বানিয়ে নেব, পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রতে ঢেলে নেব। এই যে আলু বাটাটা আমি যেটুকু আছে ওটুকু বেটে নেব। আমার পুরোটা বাটা হয়ে গেছে। আলুতে তো এমনি পানি বাড়ায়, দেখুন আলু থেকে কতটা পানি বেরিয়েছে, তাই আলু দেওয়ার দরকার, পানি দেওয়ার দরকার নেই, আলু দিয়ে হয়ে যাবে। দিয়ে দেবো একটু লবণ, একটু জিরে ধনের গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো দু তিন চামচ মতো বেসন। এখানে তিন চামচ দিয়েছি। এবার মেখে নেব, মাখার পরে দেখব যদি প্রয়োজন হয় তাহলে আর একটু দিব। দেখুন এখানে আর একটু বেসন লাগবে। আমি এখানে আরও দু চামচ মতো দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মেখে নেব, একটু ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে।
আমি এটাকে খুব শক্ত করে নিয়ে এরকমই রেখেছি। এখানে মোট পাঁচ চা চামচ মতো বেসন দিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে নেব। আমি এখানে মিক্সার বাটিতে টমেটো, আদা আর কয়েক কোয়া রসুন দিয়ে বেটে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। আমি পুরো রান্না সরিষার তেল দিয়ে করি। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট সাইজের বড়ার মতো করে ভেজে নেব। প্রথমে বড়ার মতো করে লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। আমি বাদ বাকিগুলো এভাবে ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এখানে আমি তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, তিনটে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি দিয়ে দিলাম। একটু ভেজে নেব সুন্দর গন্ধ আসা পর্যন্ত। তারপর দিয়ে দেবো তিনটে পেঁয়াজ কুচি, কয়েকটা দিয়ে দেবো কাঁচামরিচ চিড়ে দিলাম। এবার যে আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম।
এটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ, হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি কাঁচা মরিচ দিয়েছি, আমি বেশি মরিচ দেবো না। সামান্য একটু পানি দিয়ে দেবো মশলাটাকে ভালো করে কষানোর জন্য। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আমি আরও একটু সময় নিয়ে কষাবো, তাহলে খেতে আরও ভালো লাগবে। মশলাটা এবার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পানি। ঝোলটা ফুটে গেছে, এবার আমি বড়াগুলো ঢেলে দেবো। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো বড়াগুলোকে। বড়াগুলো খুবই নরম হয়েছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে এবার দেখে নেব কেমন হয়েছে। দেখুন বড়াগুলো খুব সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নাড়া দিয়ে আরও দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। দেখুন নামিয়ে নিয়েছি আলুর বড়াটা। আলুর বড়ার ঝোল দেখুন কত সুন্দর লাগছে, কষা কষা। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা থাকলে মাছ মাংস কিছুই নিতে ইচ্ছে করবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।